আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় ভাই বন্ধুগণ, আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, আপনারা শুনতে পারবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অন্যায়টুকু করেছে, যে খারাপ কাজগুলা করেছে, সবগুলাই আজকে প্রকাশ্যে বলে যাবেন আমাদের এক হুজুর ভাই। উনি মাদ্রাসায় লেখাপড়া করে, ওনার মাদ্রাসার একজন ভালো ছাত্র। ওনার মুখেই আপনারা শুনতে পারবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব খারাপ খারাপ যে কাজগুলা করেছে, সে কাজগুলা সব কিছু না বলবে। আপনারা ওনার মুখ থেকে শুনে আসুন এবং চলুন আমরা সকলেই ওনা কি বলছে সকলেই এক নজরে দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
কি দরকার ছিল আপনার 14 লক্ষ ঘরহীন ভূমিহীন মানুষকে পাকা ঘর তৈরি করে দেয়ার? কি দরকার ছিল আপনার 25% মানুষকে দারিদ্র্য সীমার নিচে বের করে আনার? কি দরকার ছিল দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার? কি দরকার ছিল দেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নতি করার? কি দরকার ছিল 60 মিলিয়ন ডিজিপির দেশকে 460 মিলিয়ন ডলারের ডিজিপির দেশে উন্নত করার? কি দরকার ছিল ভারতের সাথে ছিটমহল সমস্যার সমাধান করার? কি দরকার ছিল দেশের সমুদ্রের সীমানা বাড়ানোর? কি দরকার ছিল মুক্তিযুদ্ধের স্টোজিক ইতিহাস ফিরিয়ে আনার? কি দরকার ছিল রাজাকারের বিচার করার? কি দরকার ছিল বঙ্গবন্ধুর হত্যার বিচার করার? কি দরকার ছিল 3000 মেগাওয়াট বিদ্যুৎকে 16,000 মেগাওয়াটে উন্নতি করার? কি দরকার ছিল $600 মাথাপিছু আয়কে 2800 ডলারে উন্নতি করার? কি দরকার ছিল প্রতি বছর বিনামূল্যে 35 কোটি বই বিতরণের? কি দরকার ছিল বঙ্গবন্ধু টানেল করার? কি দরকার ছিল মেট্রো রেল তৈরি করার? কি দরকার ছিল সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ নিয়ে পদ্মা সেতু তৈরি করার? কি দরকার ছিল এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তৈরি করার? কি দরকার ছিল শত শত কিলোমিটার রেলপথ তৈরি করার? কি দরকার ছিল ঢাকা শহরে ব্রডগেজ রেল পৌঁছানোর ব্যবস্থা করার? কি দরকার ছিল 200 লোকোমোটিভ ক্রয়ের? কি দরকার ছিল 500-600 নতুন রেল কোচ কেনার? কি দরকার ছিল নতুন নতুন সমুদ্র বন্দর তৈরি করার? কি দরকার ছিল এলএনজি টার্মিনাল তৈরি করার? কি দরকার ছিল এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করার? কি দরকার ছিল এতগুলো মেডিকেল কলেজ তৈরি করার? কি দরকার ছিল প্রতি বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন ছাত্রছাত্রী হল তৈরি করার? কি দরকার ছিল এতগুলো নতুন টিভি চ্যানেল দিয়ে অবাধ বাক স্বাধীনতার নামে যা ইচ্ছা তা বলার সুবিধা করে দেয়ার? কি দরকার ছিল দেশের মানুষকে এত ডিজিটাল সুযোগ সুবিধার অ্যাক্সেস তৈরি করে দেয়ার? আমরা তুক্কার জাতি, আমরা এসবের উপযুক্ত না। আমাদেরকে 2001 থেকে 2006 পর্যন্ত অন্ধকার যুগ ফিরিয়ে দিন। আপনি ব্যর্থ নেত্রী, কারণ বাঙালি ভালোবাসার মূল্য বোঝে না। বেত্রহস্ত, শোষণ, ভিক্ষুক জাতি হিসেবে শুনতে ভালো লাগে। তুমি ব্যর্থ। এতগুলো মসজিদ মন্দির তৈরি করার পরেও কিছু শ্রেণী বলে তোমার লবণ বেশি হয়েছে। আজ তোমাকে নিয়ে ভাবো, এই জাতি বড়ই অভাগা।
প্রিয় বন্ধুগণ, কি বুঝলেন আপনারা আমাদের সেই মাদ্রাসার ছাত্র ভাইয়ের কথাগুলো শুনে? আপনারা কি বুঝেছেন? আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা শুনেছেন তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন কোন খারাপ কাজগুলা করেছে? আপনারা নিজে বিবেক করে আমার কমেন্ট বক্সে কি কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।